তো যারা বাধা দিলেন তাদের কপালটা কোরআনে কারিমের বর দোয়ার কারণে আজকে নষ্ট হয়ে গেল যারা যেভাবে বাধা দিয়েছেন না বুঝে বুঝে হোক আল্লাহ আপনাদের হেদা হেদান করুন তাহলে তো আয়াতগুলো পড়াও ঠিক করে না পরিবেশ আমাদের অনুকূলে নেই আপনি দেখতে পাচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি চেয়ারম্যান সাহেব ওনাকে হয়তো জানিয়েছে যে আজকের অনুষ্ঠান সংক্ষিপ্ত করে শেষ করে দেব আবু জাহেল বাধা দিয়েছিল আজ বেশি কিন্তু বর পাচ্ছে আপনি হয়তো বেঁচে থাকবেন না আর পঞ্চাশ বছর পরে কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার নাম শুনলে মানুষ আবু মতো ঘৃণা করবে আপনাদের দিকে তাকিয়েই শেষ করলাম কিন্তু যারা বাধা দিলেন তাদের কপালটা কারিমের বরদোয়ার কারণে আজকে নষ্ট হয়ে গেল আবু জেহেল বাধা দিয়েছিল আজ বেঁচে নেই কিন্তু বরদুয়া পাচ্ছে আপনি হয়তো বেঁচে থাকবেন না আর পঞ্চাশ বছর পরে কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার নাম শুনলে মানুষ আবু জেহেলের মতো ঘৃণা করবে আমি মুসাফির অবস্থায় আছি মাজলুম অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি যাদের জন্য আল্লাহ তোমার কোরআনের আলোচনা আজকে বন্ধ হয়ে গেল তাদের হেদায়েত নসীব করে দাও তোমার ইলমে যদি জানা থাকে যে না এগুলো আর ভালো হবে না তাড়াতাড়ি ওদেরকে তুমি তুলে নাও

وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد "أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإن جهنم لموعدهم أجمعين لها Dekolli ban binno hum juzum maqsuum Subhanallah Sadaqta ya Rabbana Allahumma shalli ala sanidina

জামায় মসজিদ ও যুব সমাজের যৌথ উদ্যোগে অষ্টম বর্ষে ঐতিহাসিক তাফসীরুল মাফিলের মাহফিলের সম্মানিত সভাপতি جناب আনিসুর রহমান খক মাতালাল্লাহু ওমরাহু ওয়া বারাকাল্লাহু হায়াতি প্রধান অতিথি অতঃপর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জানাব নুরুল হক আকন্দ বরেণ্য অতিথিবৃন্দ বিশেষ করে আসাদুজ্জামান আসাদ সম্মানিত উদ্বোধক জানাব মহসেন বিশেষ আকর্ষণ হিসাবে যারা এখানে ছিলেন জানাব ডক্টর এ কে এম লিমা আব্দুল মাওলানা হোসেন আহমেদ মাহফুজ সম্মানিত ওলামা একরাম সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণপ্রিয় গাজীপুর এখানে আছে দল মত নির্বিশেষে কোরআন এর অনুষ্ঠানে যারা এসেছি

ভেতরে আল্লাহ জানিয়েছে পৃথিবীতে যত গাছ আছে সবগুলো যদি মানুষ আর জিন কলম বানিয়ে ফেলে সমুদ্রের পানি যা আছে এর সাথে যদি আরো সাতটা সমুদ্র যোগ হয় সবাই মিলে যদি লিখতে শুরু করে আমি আল্লাহর কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ সব ফরিয়ে যাবে শেষ হয়ে যাবে আমার কালামে যত কথা আমি দিয়েছি দিন ব্যাখ্যা লিখে শেষ করা যাবে এই রকম কোরআন থেকে এই গরমের ভেতরে মাত্র এক দেড় ঘন্টা কথা শোনার জন্য বসেছি আপনি বলেন তাম পৃথিবীর সব গাছ পানি কালি হয়ে গেলে যার ব্যাখ্যা লিখা শেষ হবে না এক দেড় ঘন্টায় শেষ হবে তারপরও আমরা তফসিরুল কোরআন মাহফিল লেখা লিখলাম আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত তো আয়াত সামনে নিয়ে তফসির আকারে কথা বলবো ইনশাআল্লাহ সারা রাত কথা শোনার দরকার দশ মিনিট সময় ভালোভাবে শোনা আইয়্যুকুম দি আমালা আল্লাহ তালা বলেন আমি তোমাদের মওত আর হায়াত বানিয়ে দুনিয়ায় পাঠালাম আমি দেখতে চাই তোমাদের ভেতরে সব চাইতে ভালো কাজ কে করে আসতে পারে আয়াত থেকে কয়েকটা জিনিস বের হয় এক নম্বরে আমাদের মৌত আগে বানিয়েছেন দ্বিতীয় নম্বরে বানিয়েছেন হায়াত না আগে হায়াত বানিয়েছে আগে মৌত আল্লাহ মৌতকে আগে বানিয়ে এরপরে হায়াত বানালেন কেন যাদের জীবন আছে তাদেরকে এই শিক্ষা দেওয়ার জন্য যে আপনি যাই করেন এটা সব সবসময় মনে রাখবেন যে আপনার লাগবে কি করা লাগবে আমালা আমি দেখতে চাই পৃথিবীর এই ছোট্ট জমিনে তোমাদের ভেতরে ভালো কাজ করে কে আসতে পারে বেশি কাজ করে কে আসতে পারে এ কথা আল্লাহ কোরআনে দেয় না খুব ভালোভাবে শোনেন এটা ক্লাস চলছে এখন যদিও সিটি অবস্থায় আসেন এই এভাবে থাকেন ভালো লাগছে কিন্তু ক্লাসের মতো জবাব দেবে আল্লাহ বেশি কাজ চায় না ভালো কাজ চায় বলেন বলেন ভালো কাজ আকসারও আমালা নেই করা আছে আকসানও আমালা এই জন্য দশ মিনিট শোনেন কিন্তু কাজটা যেন ভালো হয় শোনাটা যেন ভালো হয় যে যেখানে আছেন একটা ঘন্টা সময় আমি চাই আপনি আশা করব কোরআনের দিকে তাকিয়ে সম্মান দিয়ে আল্লাহ যেটা জানিয়েছেন যে কোরআনের আলোচনা আরম্ভ হলে চোপ থাকবা আর চোপ করে শুনবা দুইটাই ফরজ তাহলে তো আয়াতগুলো পড়াও ঠিক হলো না হক আদায় করার দরকার এখন আমরা বাংলা অর্থটা বলি অন্তত আল্লাহ তালা জানিয়েছিলেন জাহান নামের আল্লাহ দরজা বানিয়েছেন সাতটা লিকুল্লি মাকসুম পৃথিবীতে যে যে ধরনের অপরাধ করবে তাকে আল্লাহ জাহান নামের ওই দরজা দিয়ে প্রবেশ করাবে আর শাস্তি দেবে আমরা আজকে সাতটা জাহান নামের যে দরজার বর্ণনা করা আছে ওখান থেকে নোট করে নিয়েছিলাম সামারাইজ করে আমি এক ঘন্টার ভেতরে বলতে পারতাম যে আসলে আমরা কোন দরজা দিয়ে প্রবেশ করার উপযুক্ত হয়ে গেছি দুনিয়ার জীবনই তো আর শেষ না এরপরে তো আসল জীবন পড়ে আছে যাই হোক যার বুঝ যতটুকু সে সেই কাজ করবে শয়তান্ত বসে নেই সেহেতু চেষ্টা চালাচ্ছে আইন না জাহান্নাম আলামা উবিদুহু মাজমাঈন আল্লাহ জানিয়েছেন অবশ্যই তোর অনুসারী যারা হবে তাদেরকে দি আমি জাহান্নাম পূর্ণ করব তাদের ভেতরে না জানি আবার আমরা পড়ে যাই কি কথাগুলো আজ আমি কোরআন দিয়ে হাদিস দিয়ে তাফসীরা কালে বলার চেষ্টা করতাম পরিবেশ আমাদের অনুকূলে নিয়ে আপনি দেখতে পাচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি চেয়ারম্যান সাহেব মানাকে হয়তো জানিয়েছে যে আজকের অনুষ্ঠান সংক্ষিপ্ত করে শেষ করে দেন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা বিশৃঙ্খল না উশৃঙ্খল না কিন্তু আমরা গোপনও না আমরা যা করি প্রকাশ্যে করি আমরা গোপন কোনো কিছু এ পৃথিবীতে করি না গোপন কোনো কিছু করা শয়তানের কাজ যারা গোপন কিছু করে এরা কি করে শয়তান সে আমাদের আদি পিতা মাতা যারা জান্নাতে ছিল তাদেরকে ধোকা দেওয়ার সময় গোপনে গোপনে কাজ করেছিল যেন আমরা গোপন না আমরা উশৃঙ্খল না আমরা বিশৃঙ্খল না আমরা শ্রদ্ধাশীল আইনের প্রতি যে আইন দিয়ে চলছে দেশ তার আমরা শ্রদ্ধা রেখে আপনাদের দিকে তাকিয়ে শেষ করলাম কিন্তু যারা বাধা দিলে তাদের কপালটা কোরআনে কারিমের বর দোয়ার কারণে আজকে নষ্ট হয়ে গেল আবু জাহেল বাধা দিয়েছিল আজ বেছে নেই কিন্তু বর দোয়া পাচ্ছে আপনি হয়তো বেশি থাকবেন না আর পঞ্চাশ বছর পরে কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার নাম শুনলে মানুষ আবু জেহেলের মতো ঘৃণা করবে আমি মোসাফির অবস্থায় আছি মজলুম অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি মোসাফিরের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবী সিং মজলুমের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবী অসুস্থ মানুষের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবী তার কথায় আমাদের একশো ভাগ বিশ্বাস আছে বল হুজুর আমার জন্য দোয়া করবে তো দোয়া করা লাগে দোয়া এমনিতেই চলে আসে আমার জন্য বর দোয়া করেন না বর দোয়া করা লাগে আপনারা আজকে এই সুন্দর অনুষ্ঠানে যারা যেভাবে বাধা দিয়েছেন না বুঝে বুঝে হোক আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন আল্লাহু আকবার আরব্বানা সালামনা ফাসালনা ওয়া ইল্লাম রব্বুল আলমিন বড় আশা নিয়ে এসেছিলাম কোরআনে কারিম প্রচার করার জন্য বোঝানোর জন্যে তোমার বান্দা বান্দি গুলো এসেছিল বড় আশা নিয়ে শোনার জন্যে চাতক পাখির মতো এরা বসে আছে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে তোমার কোরআনে কারিমের কথাগুলো আমরা শুনতে পারি না বলতেও পারি না যাদের জন্য আল্লাহ তোমার কোরআনের আলোচনা আজকে বন্ধ হয়ে গেল তাদের হেদায়ত নসিব করে দাও তোমার এলমে যদি জানা থাকে যে না এগুলো আর ভালো হবে না তাড়াতাড়ি ওদেরকে তুমি তুলে নাও এমন একটা দেশ আমাদেরকে দাও যেখানে কোরআনের কথাগুলো মেনে চলা যায় আমরা অনেকে অসুস্থ আছি সে পায়ে কামেলা আজেলা দান করো তোমার মহব্বতে কোরআনের ভালোবাসা যে বান্দাগুলো। চোখের পানি ফেলেছে তাদের ওই চোখের পানির দিকে তাকে আজকের অনুষ্ঠান করে না যে যেভাবে কষ্ট স্বীকার করেছে মাত্র এক দেড় দিন দুই দিনের ব্যবধানে আয়োজনে যারা আঞ্জাম দিল আমরা বিশ্বাস করি বিশ্ব নবী যদি আজকে থাকতে এই মানুষগুলো নবীকে জীবন দিয়ে হলেও তারা পাহা দিত এই মাহফিলটা করানের ইজ্জতে আরো বিশাল আকারে তুমি বড় করে দিও বাড়ি চলে যান আগামীতে আবার পরিবেশ হলে আমরা কথা বলবেন